আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোরিয়ান স্টাইলে একটা চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আর এই চিকেনটা খাওয়ার পর এত বেশি মজা হয়েছিল, ভাবলাম এটা অবশ্যই রেসিপি আকারে শেয়ার করা দরকার। এই চিকেনটা বানানোর জন্য আমি কিন্তু ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ ব্যবহার করেছি। এতে এই চিকেন ফ্রাইটা এত বেশি মজার হয়েছিল, আমি তো এই চিকেন ফ্রাইয়ের ফ্যান হয়ে গেছি। অবশ্যই একবার হলেও আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বড় সাইজের তিনটা লেগ পিস নিয়েছি, সেই সাথে একটা হাড়সহ মাংস নিয়েছি। আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু এটা করতে পারেন, চাইলে রেগুলার কাট করা যে মাংস থাকে হাড়সহ এগুলা দিয়েও কিন্তু এই কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাইটা করতে পারেন। এই মাংসটার ভিতরে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে তার জন্য আমি কিন্তু একটা নাইফ দিয়ে এভাবে কেটে দিয়েছি। এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এলাচের গুঁড়া দিয়েছি, সেই সাথে কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। সেই সাথে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি অল্প একটু, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস, সেই সাথে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব যাতে মশলাটা একদম ভিতরে ঢুকে যায় মাংসের। আর এখন হচ্ছে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। যদি সময় থাকে আধা ঘন্টা রাখতে পারেন, আমি 15 থেকে 20 মিনিটের মতো রেখেছিলাম। আমি এখানে বড় সাইজের একটা সার্ভিং ডিশ নিয়েছি, এর মধ্যে হাফ কাপ নিয়েছি আটা বা ময়দার যে কোনো একটা নিলেই হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে ময়দার কর্নফ্লাওয়ারটা মিশিয়ে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করব, যেমন সামান্য মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে ওরিগানো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা বাটির মধ্যে আমি পানি নিয়েছি, আর আগে থেকে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে একটা চিকেন প্রথমে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে কোট করব, তারপর পানিতে ভিজিয়ে আবার কর্নফ্লাওয়ারের কোট করব। আপনারা যতটা মোটা লেয়ারটা দিতে চান ততবার কোট করবেন, তবে আমি দুইবার করেছি, দুইবারই অনেক বেশি হয়ে গেছে, একবার করলেই হয়তো। আর এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপর একে একে আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু ডবল ফ্রাই করে নিয়েছি, যেহেতু একটু মোটা সাইজের লেগ পিসগুলো। এখন খুব ভালোভাবে এগুলাকে একটা ভেজে ভেজে নিয়েছি, তারপর আবারও এগুলাকে দিয়ে ডবল ফ্রাই করে নিয়েছি, এতে করে উপরের লেয়ারটা যেমন ক্রিস্পি হবে সে সাথে ভিতরটা অনেক বেশি জুসি হবে। অবশ্যই চেষ্টা করবেন দুইবার করে আর কি এগুলা ভাজার জন্য। তো চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে খেয়ে নিতে পারেন। তো দেখেন সবগুলা চিকেন ফ্রাই কিন্তু আমি ভেজে নিয়েছি, আর আপনাদের একটু শোনাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এটা সস দিয়ে খেয়ে নিতে পারেন, অনেক বেশি মজার হয়। কোরিয়ান স্টাইলের যে লেয়ারটা দেয় ওইটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো সস একটু বেশি পরিমাণে নিতে হবে, সেই সাথে সয়া সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া। এটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন চিকেনটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তারপর চুলার আঁচটাকে অফ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কুক হয়ে গেছে। এখন সাদা তিল উপর থেকে দিয়ে দিচ্ছি। সাদা তিলগুলো দিলে আরও বেশি দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। ফাইনালি আমার রেডি হয়ে গেছে কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাই। আর এগুলা খেতে এত বেশি মজার হয় আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিতরটা দেখেন অনেক বেশি সফট জুসি হয়েছে, আর উপরটা তো ক্রিস্পি, সেই সাথে সসের একটা লেয়ার। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।